আজকে কি তোর অফিস আছে নাকি?
হুম, কেন?
শুক্রবারেও অফিস করা শুরু করলি নাকি?
আজকে শুক্রবার।
হুম, ফ্রেশ হয়ে নিচে আয়, সবাই একসাথে নাস্তা করব।
তোমরা যাও, আমি আসছি বলে উঠে ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে এসে রেডি হচ্ছিলাম, তখনই মোবাইলটা টুম করে উঠল। মোবাইল নিয়ে তাকিয়ে দেখি সাজ্জাদ টেক্সট দিয়ে রেখেছে।
ভাইয়া আজকে রাত আটটায় মুজিবনগর পার্কে চলে আসবেন।
ওকে বলে মোবাইলটা রেখে দিলাম। তারপর রেডি হয়ে নিচে চলে গেলাম। গিয়ে দেখি সবাই বসে আছে।
ও আসছিস, আয় বস এখানে।
হুম বলে আব্বুর পাশে বসে গেলাম।
শুনলাম তুই নাকি কোন মেয়েকে পছন্দ করিস, তা কে সে?
আছে একজন, সময় হলে বলবো।
এবার তো তোর বিয়ে করার পালা, তো বল কবে মেয়েকে আমাদের দেখাবি?
নাস্তা খাবো না, চলে যাব।
আচ্ছা, খা।
তারপর নাস্তা করে উপরে চলে আসলাম। রুমে বসে বসে গান শুনছিলাম, তখনই দরজায় জান্নাত নক করলো।
আসতে পারি?
থাক, আসার দরকার নাই। জান্নাত একটা হাসি দিয়ে ভিতরে চলে আসলো। তা এই সময় কি মনে করে?
আপনি আমাকে ওই দিন মিথ্যে বলেছিলেন কেন?
কোন দিন?
আপনার নাকি গার্লফ্রেন্ড নেই। তা আজকে সবার সামনে তো ঠিকই বললেন আপনার গার্লফ্রেন্ড আছে।
আপনি সত্যি একটু সহজ সরল। জান্নাতের কথা শোনার মুখের অবস্থা দেখে আমি হাসি থামাতে পারলাম না, তাই ওর সামনেই হু হু করে হেসে দিলাম। জান্নাতের মুখটা কিছুক্ষণের মাঝেই আগুনের মতো লাল হয়ে গেল আর আমার দিকে অগ্নি চোখে তাকালো।
কি হলো, হাসতেছেন কেন?
আপনার কথা শুনে।
কেন, আমি আবার কি বললাম?
আপনি জানেন আমার গার্লফ্রেন্ড নাই, তারপর এসে জিজ্ঞেস করতেছেন?
নাস্তার টেবিলে যে বলে আসলেন।
হুম, সেটা বলেছি মিথ্যে, কারণ এই কথাটা না বললে না ওরা ভাইয়ের মতো আমাকেও ধরে বিয়ে করিয়ে দেবে।
সত্যি বলতেছেন তো?
হুম।
কথাটা যেন মনে থাকে। আর বিকেলে কি ফ্রি আছেন?
না, তবে সন্ধ্যায় ফ্রি আছি।
ওকে, তাহলে আমি এক জায়গায় যাব আর আপনাকেও নিয়ে যাব।
কোথায়?
একজনের সাথে পরিচয় করিয়ে দিতে।
ওকে, কিন্তু আমাকে সাড়ে সাতটায় ছেড়ে দিতে হবে।
কেন?
একজনের সাথে ছোট্ট একটা মিটিং আছে তাই।
ওকে।
আমি আবার গান শুনে মন দিলাম। সারাদিন শেষ হয়ে গেল। সন্ধ্যায় রেডি হয়ে নিচে গিয়ে দেখি দাঁড়িয়ে আছে। হালকা মেকআপে মেয়েটাকে অনেক সুন্দর লাগছিল।
আসেন।
তারপর জান্নাতের বলা অনুযায়ী গাড়ি চালাতে লাগলাম। কোথায় যাচ্ছি?
বললাম না একজনের সাথে পরিচয় করিয়ে দেব।
ওকে বলেই চুপচাপ করে গাড়ি চালাতে লাগলাম। অবশেষে জান্নাত একটা পুরনো বাড়ির পিছনে গাড়ি থামাতে বলল। আমি কিছু না বলে চুপচাপ গাড়ি থেকে নেমে দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণ পর কয়েকটা ছেলে আসলো। জান্নাত ওদেরকে দেখে এগিয়ে গেল, তাই আমিও ওর পিছনে গেলাম।
এই যে ও হলো নীল, আমার বেস্ট ফ্রেন্ড, আর নীল ও হলো তোদের দুলাভাই।
হাই ভাইয়া।
হ্যালো। জান্নাতের কথা শুনে আমি আকাশ থেকে পড়লাম। কি বললো? আমার মাথাটা ঘুরতে লাগলো। নিজের কানকে বিশ্বাস করতে পারছি না, তাও নিজেকে সামলে নিলাম।
আচ্ছা শোনো, ওর একটা হেল্প লাগবে, তাই তোমার সাথে দেখা করতে চেয়েছে।
হুম, হ্যাঁ বলো ভাই, তোমার কি সমস্যা?
আসলে ভাইয়া, আমি গ্রামের ছেলে, শহরে পড়তে এসেছি। আমার শহরে কোনো রিলেটিভ নেই, তাই থাকার জন্য ম্যাচটাই আছে। কিন্তু ম্যাচে নাকি জায়গা নেই। আমি আমার বন্ধুদের কাছ থেকে জানতে পেরেছি ম্যাচে জায়গা আছে, কিন্তু বড় ভাইয়া তা আটকে রেখেছে।
হুম।
ভাইয়া, আপনি যদি একটু ওনাদের বলে দিতেন তাহলে আমার থাকার জায়গাটা হয়ে যেত।
আমি ওর কথা শুনে আমি জান্নাতের দিকে তাকালাম। জান্নাত ইশারায় অনুরোধ করলো, ওকে তুমি কালকে নাফিজের সাথে দেখা করো, তাহলেই হবে।
Thanks ভাইয়া।
Welcome. আর আমাকে এখন যেতে হবে, আমি আসি।
ওকে ভাই, ভালো থাকবেন।
হুম বলেই জান্নাতকে নিয়ে সেখান থেকে চলে আসলাম। গাড়িতে এসে গাড়ি নিয়ে বাসার দিকে ছুটতে লাগলাম। একটা কথাও বললাম না।
সরি, আসলে ওর সামনে আপনাকে আমার স্বামী বানানোর কারণে।
বানানোর কারণটা কি?
আসলে ও আমাকে পছন্দ করে, হয়তো ভালোবাসে, কিন্তু আমি ওকে ওই নজরে কখনো দেখিনি, তাই এই চান্সে সব সমস্যার সমাধান করে দিলাম। এখন থেকে আর আমাকে পছন্দ করবে না, আমিও সব ঝামেলা থেকে বেঁচে গেলাম।
ও, একজনের কাছ থেকে বাঁচতে গিয়ে আর একজনকে স্বামী বানিয়ে ফেললেন।
হুম, ভালো করেছি। এখন আমাকে বাসায় নামিয়ে দিয়ে আপনি কোথায় যাবেন সেখানে যান।
ওকে বলে আপন মনে গাড়ি চালাতে লাগলাম। তারপর জান্নাতকে বাসায় নামিয়ে দিয়ে আমি আবার ছুটলাম সেই মুজিবনগর পার্কের কাছে। সেখানে পৌঁছে কিছুক্ষণ বসে থাকার পর হঠাৎ দেখলাম সাজ্জাদ আর নিলয় ভাই আসছে। তারপর তারা আমাকে নিয়ে একটা বাসার ভেতরে চলে গেল।
হোসাইন, তোমার ব্যাপারে সব বলেছে সাজ্জাদ আমাকে।
ভাই, আপনারা শুধু আমাকে ইনফরমেশনগুলো দিবেন, আপনাদের টিমের বদনাম হতে দিব না আমি, ওয়াদা দিলাম। আর ওই মেয়েটাও জানবে না যে আমি ওর সব প্ল্যান জেনে গেছি। খেলাটা নিচে গিয়ে খেলবো।
তুমি আমার ছোট ভাইয়ের মতো, তাই তোমাকে সব হেল্প করব আমরা। কিন্তু দেখো, এটা যেন কোনোভাবে লিক না হয়ে যায়।
এটা আমার দায়িত্ব, আজ থেকে আপনি এটা নিয়ে চিন্তা করবেন না। আর আপনাদের কোনো হেল্প লাগলে বলবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন উঠি, অনেক কাজ আছে।
তারপর আমি বাসায় চলে আসলাম। এসে রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। তারপর খাওয়া দাওয়া করে দিলাম একটা ঘুম। এভাবে কেটে গেল কয়েকদিন। একদিন সকালে ঘুম ভেঙে গেল ফোনের চিল্লানিতে। তাকে দেখি সেই প্রাইভেট নাম্বার, মানে সাজ্জাদের কল। তাই তাড়াতাড়ি রিসিভ করলাম। হুম, বল কি হয়েছে?
তোমাকে মেয়েটার সব ইনফরমেশন পাঠিয়েছি, চেক করে নাও।
ল্যাপটপ নিয়ে চেক করে দেখলাম সব কিছু এসেছে। হুম, ওকে
ওকে, আর দেখো এটা যেন ফাঁস না হয়।
ওকে বলেই ফোনটা রেখে দিলাম। তারপর ঘুম থেকে উঠে নিচে গিয়ে নাস্তা করে আসলাম। রুমে এসে দেখি মোবাইলে অনেকগুলো কল এসে আছে। তাকিয়ে দেখি তৌফিকের কল, তাই তাড়াতাড়ি কল ব্যাক করলাম। রিং হতেই কল রিসিভ করলো।
হুসাইন, ইমেল চেক কর।
ওকে বলেই কলটা কেটে দিলাম। তারপর ইমেলগুলো দেখতে লাগলাম আর অবাক হয়ে গেলাম। প্রথমে দেখতে লাগলাম তৌফিকের ইমেইলগুলো। ছোট চাচার সব সম্পত্তি তার দুই মেয়ের নামে, আর ওদের কোম্পানির মালিক হলো জান্নাত সরকার। মোটামুটি ভালোই সম্পত্তি আছে ছোট চাচার, তবে সাথী থেকে জান্নাতের নামেই সম্পত্তি বেশি। সবগুলো কাগজ বের করে দেখার পর গেলাম সাজ্জাদের ইমেইলগুলোতে। প্রথমে নজর পড়ল ওর কল লিস্টে। তাকে দেখি ভাইয়ের নাম্বারে অনেকগুলো কল দেয়া। তারপরে নাম্বারটা চোখে পড়তেই চমকে গেলাম, কারণ সেই নাম্বারটা হলো আমাদের কোম্পানির ম্যানেজার। তারপর গেলাম সাথীর ইমেল লিস্টে। গিয়ে আমি আরও চমকে যাই। তাদের কথাবার্তা দেখে আমি বুঝতে পারলাম ওরা দুজনে হয়তো ফ্রেন্ড, আর আমাদের কোম্পানির একটা বড় অ্যামাউন্ট লিখিয়ে নিবে। আরও নিচে যেতে দেখলাম আমাদের কোম্পানির পিছনে বিশ একর জমি লিখিয়ে নেওয়ার প্ল্যান করছে, তাও খুব শীঘ্রই। আমি অবাক হয়ে যাই ওর মেসেজগুলো দেখে। তারপর কী করব সেটা নিয়ে ভাবতে লাগলাম। অবশেষে কোনো উপায় না পেয়ে আমি একটা প্ল্যান করলাম। তারপর আমি ফোনটা হাতে নিলাম, নিয়ে কল দিলাম নাফিসকে। কিছুক্ষণ পর ফোনটা রিসিভ করলো।
কিরে মামা, এখন কল দিলি?
শোন, কিছুদিনের জন্য তোদের সবার কাজ আছে।
কি কাজ?
তোরা আজ থেকে আমাকে কিছু কাজ করে দিতে হবে। তোদের পুরো মাসের খরচ আমি দিব, এটা নিয়ে চিন্তা করিস না।
আরে কি বলিস মামা, বল তোর কি হেল্প লাগবে?
শোন, তোরা সবাই আড্ডাখানায় চলে আয়, আমি কিছুক্ষণের ভিতরেই আসছি, বলে ফোনটা কেটে দিলাম। তারপর রেডি হয়ে চলে গেলাম সেখানে। গিয়ে দেখি সবাই এসে গেছে।
হুম, বল মামা, তোর কি হয়েছে?
তোদের সবার কিছু হেল্প লাগবে আমার। কেন করাচ্ছি বা কী কারণ এগুলো কেউ জানতে চাইবি না।
ওকে, কিন্তু তোর যে একটা কিছু হয়েছে সেটা বুঝতে পারতেছি। তোর কি হেল্প লাগবে শুধু বলিস, তাহলেই হবে।
ওকে, আরেকটা কথা, এই কথা যেন কেউ না জানে, আর কাজটা একেবারে সিক্রেট।
ওকে, তুই চিন্তা করিস না।
তারপর ওখান থেকে চলে আসলাম বাসায়। দুপুরে খাওয়া দাওয়া করে ভাবলাম একটু ঘুমিয়ে নিই।
খাওয়া দাওয়া করে দিলাম এক ঘুম। বিকালে উঠলাম একেবারে। তাকে দেখি জান্নাত দাঁড়িয়ে হাতে একটা বালিশ নিয়ে। কী হলো, হাতে বালিশ কেন?
আপনাকে দিতে এসেছি।
কেন?
ওই সুতার কাজ শিখেছি আর তাই আজকে একটা বালিশে আর্ট করেছি, তাই প্রথমটা আপনাকে দিতে এসেছি।
দেখি কি আর্ট করেছেন। বালিশটা হাতে নিয়ে নিলাম। তাকে দেখি প্রথমে একটা লাভ আঁকা, তার ভেতরে আমার নামটা সুন্দর করে লেখা। ধন্যবাদ।
ধন্যবাদ দিলে হবে না, এত কষ্ট করেছি তার জন্য ট্রিট লাগবে।
ওকে, বলেন কবে ট্রিট নেবেন?
একটু পরে বাইরে যাব, আমি তখনই নেব।
কিন্তু আমার তো কাজ আছে, আপনি না হয় যাওয়ার সময় টাকা নিয়ে যাইয়েন।
কি যান, লাগবে না আপনার ট্রিট।
আচ্ছা দেখি যাওয়া যায় কিনা।
দেখি না, উঠে গিয়ে ফ্রেশ হয়ে নিন, তারপর দুজনে একসাথে বের হব।
ওকে, হালকা হাসি দিয়ে বললাম। তারপর উঠে চলে গেলাম ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে এসে রেডি হয়ে চলে গেলাম নিচে। জান্নাতকে নিয়ে চলে গেলাম একটা রেস্টুরেন্টে। তারপর খাওয়া দাওয়া করে বাসায় চলে আসলাম। রুমে এসে ফ্রেশ হয়ে ফোন দিলাম নাফিসকে। ফোনটা রিসিভ করলো।
হুম, বল মামা।
কাল সকালে একজনকে কিডন্যাপ করতে হবে,
কাকে?
আমাদের কোম্পানির ম্যানেজারকে।
কেন?
কালকে না হয় জানতে পারবে সোনা। এখন শোন কি করতে হবে। কাল সকালে ব্যাস, তারপর ওকে নিয়ে গুদামখানার পিছনে নিয়ে আটকে রাখবি। তারপর আমি বাকিটা বুঝাবো।
তুই চিন্তা করিস না, আমি বাকিটা দেখতেছি।
শোন, ও যেন কাউকে কল দিতে না পারে আর কেউ যেন না দেখে কাজটা করার সময়।
ওকে।
কথা শেষ হতে না হতেই দেখি তৌফিক নক দিয়েছে।
কিরে, কি খবর?
হুম ভালো। মামা, তোর তো আর একটা কাজ আছে।
কি কাজ?
ফোন দে বলছি।